Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর এই দেখুন, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি, চিকেনের রেসিপি। তো আজকে আমি একটু নতুনভাবে চিকেন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এইখানে নিয়ে নিয়েছি চিকেন, আর এইখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে, লবণ আছে, এগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এইখানে আদা রসুন বাটা, আর এখানে আছে টক দই। তো আমি এক এক করে এখন মশলাগুলো দিয়ে দেবো চিকেনের মধ্যে। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তো একটু বেশি দিতে হবে, তবে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি টক দই, ফেটানো টক দই ছিল দিয়ে দিলাম। আর এখানে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। আর এইখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, এই যে আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নার সময়তেও দেওয়া হবে, এখনও একটু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন সব একসঙ্গে মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো রেস্টে। এই দেখুন বন্ধুরা, আমি এখন এবারে রেখে দেব। রেখে দিয়ে রান্নার আমি জোগাড় করছি, মাখানো হয়ে গেছে। বন্ধুরা আমি এখন ছাইগুলোকে খসিয়ে নিচ্ছি। এই যে অনেক ছাই হয়ে গেছে, ছাইগুলোকে খসাচ্ছি। এখন উনান ধরানো হয়ে গেছে, আর এইখানে তেলও এই যে গরম হয়ে গেছে। এখানে এখন দিয়ে দেবো এলাচ, দারচিনি, লং সব থেতো করা আছে, সাজিরেও আছে, সব কিছু থেতো করা আছে। এখন এগুলো দিয়ে দিচ্ছি।
এটা ধর। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। এই দেখুন বন্ধুরা, রান্না করতে করতে ছাদের ভিউটা আর একবার আমি দেখাচ্ছি। এটা পুরনো একটা সিনেমা হল ওদের বাড়ির পাশেই। আর খুব বৃষ্টি হয়েছে, ছাদেতে একটু জলও জমে গেছে। এই যে বন্ধুরা, ছাদেতে জল জমে গেছে, আর ইঁদুরে সব গাছগুলোকে কেটে দিয়েছে একদম।
সেন্ট ছাড়তে নেই।
এই যে কাইব এইখানে বসে আছে, রান্না দেখছে কখন রান্না হবে, বসে আছে
হাই গাইস,
খাওয়ার জন্য। আর এই যে আমাদের রান্না এখন হচ্ছে। বন্ধুরা কমেন্টে বলবেন কিভাবে কতটা সুন্দর রান্না হচ্ছে, কমেন্টে আপনারা বলবেন। আর খুবই হাওয়া দিচ্ছে, আমরা অনেক কষ্ট করেই রান্নাটা করছি, প্রচুর হাওয়া দিচ্ছে ছাদে।
অনেক দিচ্ছে, আমি একটু সাহায্য করছি।
আর এখানে যে আমাদের শরীফ দাঁড়িয়ে আছে,
বেশি শুরু করছে।
আমাদের একটা ছোটোখাটো পিকনিকের মতো হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, চিকেনটা আমাদের হয়েই আসছে এবারে।
ও দেখেই তো খেতে ইচ্ছা করছে। ও
নাও খাও, দেখো কেমন হয়েছে।
আগে আগে আমার তাই খাবে।
হেভি হয়েছে না? কাইকে দাও একটু, কাইকে। তো বন্ধুরা, আমাদের ছাদে রান্না, উনানে রান্না কেমন লাগলো আপনাদেরকে, আপনারা একটু বলবেন কমেন্টে। আর আমরা এখন ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ, টাটা।
বাই।